এবারে শুভর কটা বই?
তেরোটা।
তেরোটা। আর মা এখানে নাম লিখে দিয়েছে শুভকে, শুভকে নাম লিখে দিয়েছে।
গীত গাও চান্দা মামা। এই যে এটা কি বাবা দেখো, বলো হ্যাঁ।
এতটা বই পড়তে পারবে তুমি?
এটা তো এটা আমি পড়তে পারবো না, আর এটা আমি এটা পড়তে পারবো।
এটা পড়তে পারবে? এটাতে কি আছে দেখি তো। এটা কি ক্রাফটের বই? এটা my art and craft book. এটাতে কি দিয়েছে তোমাকে? এইসব দিয়ে দিয়েছে,
কালার, আর তারপরে আরো কি আছে?
ইয়ারবাড দিয়েছে, এখানে আরো কালার দিয়েছে, অনেক কিছু দিয়েছে করার জন্য, ক্রাফট করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি বাটম, অনেক কিছু দিয়েছে ডিজাইন করার জন্য। শুভ কি করবে এটা দিয়ে?
এটা ক্রাফট বানাবো।
ক্রাফট বানাবে, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ, আর গ্লু আর সিজার্স দিয়ে কি করব?
আর এত বই, এবারের হচ্ছে তোমার তেরোটা বই। এতখানি বই তুমি পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
না কালি,
আর লাস্ট ইয়ার তোমার কত ছিল বই?
না কালি কালি
নটা, আর এবারে তেরোটা, চারটা বেড়ে গেছে, চারটা বুকস বেড়ে গেছে তোমার।
আমি তো খালি এই বইটা পড়বো, এই বইটা,
অনেকটা বই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা।
আমি এই বইটা পড়বো।
আরেকটা কোথায় গেল? আরেকটা এখানে নেই। ওর কোথায় রেখেছো?
তো
ব্যাগের মধ্যে রেখেছো নাকি?
হ্যাঁ,
আর এখন তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ,
না অফিসে, অফিসে
অফিসে যাচ্ছ। অফিসে যাওয়ার জন্য পড়াশোনা করতে হবে, তারপর অফিসে যাবে, ঠিক আছে? আর এখানে বাই কি করছে? গুনু দিচ্ছে, বাই গুনু দিচ্ছে। আর দাদা স্কুলে যাচ্ছে। সামার ভ্যাকেশনের পর আজ প্রথম দিন স্কুলে যাচ্ছে।
না অফিসে যাচ্ছি।
তাহলে ফ্রেন্ডসদেরকে বলে দাও, ফ্রেন্ডসদেরকে বলে দাও বাই বাই।
Bye bye.
আবার আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হবো, দেখা হবে। মা বুলবাল কথা বলছে, জানো?
মা মজাক করেছে,
জানো মা বুলবাল কথা বলছে, তুমি বলিয়ে দাও, বলে দাও।
মা মজাক করেছে।
মা ভুলভাল কথা বলে।
আজ মা সকাল থেকে ভুলভাল কথা বলছে।
আমি এই খাতাটা পড়বো।
হ্যাঁ পড়বে তো, সব কটা পড়বে তুমি।
এটা পড়ার কিছু জিনিস নেই বাবা এটাতে।
ঠিক আছে, আজকের জন্য টাটা।